আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাজাতে যুদ্ধবিরতি সম্পূর্ণ হওয়ার পরপরই নতুন একটি পরিকল্পনা করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তাদের পরিকল্পনা কি, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তার আগে চলুন আমরা তাদের পরিকল্পনার একটি অংশ নিউজ চ্যানেলের বরাতে দেখে আসি, তারা কি সব পরিকল্পনা করতেছে।
গাজার সব মানুষকে জর্ডান ও মিশরে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এ নিয়ে এরই মধ্যে ওই দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাথে কথা বলেছেন তিনি। এ সময় গাজাকে ধ্বংসপ্রাপ্ত এলাকা বলে আখ্যা দেন ট্রাম্প। তবে তার আহ্বান প্রত্যাখ্যান করে নিজ ভূমি না ছাড়ার প্রত্যয় জানিয়েছে গাজাবাসী।
কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উনিশ জানুয়ারি কার্যকর হয় হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতি। পনেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। জাতিসংঘের হিসাবে সেখানকার ষাট শতাংশ কাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে, যা পুনর্নির্মাণে লাগবে কয়েক দশক। এই অবস্থায় গাজার বাস্তুচ্যুত মানুষকে মিশর ও জর্ডানের আশ্রয় দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইসরায়েলি হামলায় গাজায় ভয়াবহ মানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, নিহত হয়েছেন হাজারো মানুষ। ট্রাম্প বলেন, গাজাবাসীকে আশ্রয় দিতে এরই মধ্যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে ফোনে কথা বলেছেন তিনি। কথা বলেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথেও। এই আশ্রয় দেওয়ার বিষয়টি অস্থায়ী বা দীর্ঘ যে কোনো মেয়াদের হতে পারে।
দেখলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরপরই গাজাতে যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে এবং তিনি নতুন একটি পরিকল্পনা করেছেন। আসলে শয়তানের পরিকল্পনা শয়তানি ছাড়া আর কিছুই হয় না। ইসরায়েলের সেনাবাহিনীর একজন সেনা সদস্য কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে সে বলতেছে যে আমরা গাজা পরিষ্কার করতেছি, আমাদের রব আসবে। আসলে তাদের রবকে এটা নিয়ে আরও বিস্তার আলোচনা করব। ডোনাল্ড ট্রাম্প এখানে গাজা থেকে মানুষকে উচ্ছেদ করার নতুন একটি পরিকল্পনা করেছে, যা আপনারা নিউজের মাধ্যমে দেখলেন। আসলে নিউজে সে প্রকাশ করেছে, আসলে নিউজে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প গাজাকে পরিষ্কার করে নতুন রূপে সাজানোর জন্য গাজার জনগণকে এলাকা ছেড়ে অন্য দেশে চলে যেতে বলতেছে এবং অন্য দেশের বাদশার সাথেও কথা বলেছেন।
জর্ডান ও মিশর যে দুটি দেশের সাথে কথা হয়েছে, সে দুটি দেশ গাজায় যুদ্ধ চলাকালীন সময়েও গাজার জনগণকে আশ্রয় দেয়নি। কিন্তু যে সময় দেশ স্বাধীন হয়ে গেল, যুদ্ধ বিরতি চলছে, সে সময় তারা গাজার জনগণকে তাদের দেশে কেন আশ্রয় দিবে? তাদের মিত্র আমেরিকা বলেছে বিধায় তারা আশ্রয় দিচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে একটি চাল চেলেছে, সেটি হচ্ছে ইসরায়েল চায় পুরো গাজা দখল করতে, আর পুরো গাজা দখল করতে হলে এলাকার জনগণকে এখান থেকে হটাতে হবে বা তাড়িয়ে দিতে হবে। কিন্তু দীর্ঘ চোদ্দ মাস যুদ্ধ করেও ইসরায়েল সে কাজটি সম্পন্ন করতে পারেনি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে আসার পূর্বেই বলেছেন যে আমি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ অল্প কিছুদিনের মধ্যেই বন্ধ করে দেব। ঘটনাটি সত্য হয়েছে। তিনি ক্ষমতায় আসার পরপরই যুদ্ধ বন্ধ করেছে, কিন্তু তিনি নতুন একটি চাল চেলেছেন। সে চালটি জনগণকে শুরুষে ভুলিয়ে ভালিয়ে অন্য দেশে পার করে দেওয়া, যার কারণে সে জর্ডান ও মিশরের বাদশার সাথে কথা বলেছেন আশ্রয় দিতে। জনগণ যখন গাজা ছেড়ে চলে যাবে তখন হামাস শুধু পড়ে থাকবে গাজাতে একা। তখন গাজাতে আবারও চালানো হবে নারকীয় হামলা। আপনারা দেখেছেন হিজবুল্লাহ যখন হামাসের পক্ষ বা ফিলিস্তিনের সাধারণ জনগণের পক্ষ নিয়ে ইসরায়েলের উপর হামলা চালায়, তখন ইসরায়েল লেবাননে এমন ধরনের হামলা চালায় যে হামলার মাধ্যমে ফুটে উঠেছে যে ইসরায়েল ছোট ধরনের পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছে। ওদের সেই বম নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও কথা হয়েছে, সমালোচনা করেছে তারা। কারণ একটি বম বিস্ফোরণের পর তার যে ধোঁয়া সৃষ্টি হয়, সে ধোঁয়া যখন কমলা কালার হয় তখন বোঝা যায় যে এতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয়েছে কি না। এ নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ায় আলোচনা হয়েছে। সুতরাং যদি গাজার জনগণকে মিশর অথবা জর্ডানে পাঠানো যায় তখন শুধুমাত্র গাজাতে থাকবে হামাস, আর হামাসকে সন্ত্রাসী বাহিনী হিসেবে দেখিয়ে তাদের ওপর নারকীয় হামলা চালাবে এবং তাদেরকে ধ্বংস করে দেবে। ধ্বংস করার পর ইসরায়েল সম্পূর্ণরূপে ফিলিস্তিন দখল করে নেবে, আর এর মাধ্যমে তাদের পরিকল্পনা সম্পন্ন হবে। এটাই এই পরিকল্পনাটাই ছিল মূলত ট্রাম্পের মাথায়।